আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য দীর্ঘদিন পরে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওর আমাদের আজকে টপিকটা হচ্ছে, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করেছিলেন তারা এতদিন দীর্ঘ অপেক্ষায় ছিলেন যে দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট কবে দিবে। তো এই নিয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ প্রকাশিত করেছে। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন বিভিন্ন আপডেট তথ্য পেতে। তো আসেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ নোটিশটি পড়ি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল S M S N U space A T H N space roll type করে one six two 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 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিনে বিকাল চারটা থেকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট অথবা পিডিএফ কপি সংগ্রহের তারিখ একুশ থেকে তিরিশ। আপনারা পাঁচশো পঁয়ষট্টি টাকা সহ কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে বাইশ থেকে দুই তারিখ পর্যন্ত, অর্থাৎ দুই নভেম্বর পর্যন্ত। কলেজ কর্তৃক দ্বিতীয় রিলিজ স্লিপে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ হচ্ছে বাইশ থেকে তিন নভেম্বর পর্যন্ত। সংশ্লিষ্ট কলেজকে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি পাঁচশো পঁয়ষট্টি টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ ওই লক্ষ্য কলেজকে লগইনের মাধ্যমে অ্যাডমিশন পেমেন্ট ইনফো অনার্স অপশনে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। প্লে স্লিপে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব নম্বর উল্লেখপূর্বক মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং এর প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ সোনালী ব্যাংকে শাখায় জমা দিতে হবে। এবং আপনাদের আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো প্রথম মেধা তালিকায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি সম্পর্কিত করণীয় এবং দ্বিতীয় মেরিট লিস্ট কবে দিবে এটা নিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম আবেদন ডাউনলোড ভর্তি ফি জমা দেওয়ার তারিখ হচ্ছে দুই হাজার আঠাশ তারিখ থেকে তিন নভেম্বর পর্যন্ত। আবেদনকারীকে প্রিন্ট করা চূড়ান্ত ভর্তি ফর্মের নির্দিষ্ট স্থানে তারিখ সহ স্বাক্ষর করতে হবে। আবেদনকারী শিক্ষার্থী কর্তৃক স্বাক্ষরিত চূড়ান্ত ভর্তি ফর্মের কপি ও ভর্তি ফি বাবদ দশ হাজার পঁয়ত্রিশ টাকা জমা দেওয়া। পে স্লিপ সহ এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট সহ সংশ্লিষ্ট একাডেমিক কমিটির অফিস কক্ষে তারিখের মধ্যে জমা দিতে হবে। কোনো শিক্ষার্থী মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হলে পরবর্তীতে তার কোর্স পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। মেধা তালিকার ভর্তি শেষ হলে কোটার মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।